স্ত্রীর এমন কিছু অন্যায় আছে যে অন্যায় স্বামী কখনোই ক্ষমা করতে পারে না, এবং এই অন্যায়গুলো এতটা সিরিয়াস, এতটা মারাত্মক, এতটা সেন্সিটিভ, এতটা ডেঞ্জারাস যে এই অন্যায়গুলোর মধ্যে যে কোনো একটা অন্যায় যদি স্বামী কখনো খুঁজে পায়, সেই সংসারটা বিচ্ছেদ পর্যন্ত গড়িয়ে যায়, তালাক পর্যন্ত গড়িয়ে যায়।
অন্যায় অন্যায় স্বামী কখনোই ক্ষমা করতে পারে না। এই অন্যায়গুলো এতটা এতটা মারাত্মক, এতটা সেন্সিটিভ, ডেঞ্জারাস, এই অন্যায়গুলো একটা অন্যায় স্বামী পায়, সেই সংসারটা বিচ্ছেদ পর্যন্ত গড়িয়ে যায়, তালাক পর্যন্ত গড়িয়ে যায়।
এজন্য আমার প্রিয় বোনদেরকে বলতে চাই, এই অন্যায়গুলো কখনো ভুলেও করবেন না যদি আপনি আপনার ম্যারিড লাইফে হ্যাপি হতে চান।
আমার প্রিয় চাই, অন্যায়গুলো যদি আপনি আপনার লাইফে হ্যাপি হতে চান, মারাত্মক বড় অন্যায়।
এগুলো মারাত্মক বড় অন্যায়। আমি পয়েন্টগুলো বলার পূর্বে আগেই দোয়া করি আল্লাহর কাছে সবাইকে নিয়ে, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা ওয়াইফকে এই অন্যায়গুলোর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।
আমি পয়েন্টগুলো আগে দোয়া করি আল্লাহর কাছে সবাইকে নিয়ে, প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা ওয়াইফ অন্যায়গুলো থেকে বেঁচে থাকার আমি
পড়েন সবাই আমিন। এক নাম্বার, একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করতে পারে, বাট একটা অন্যায় স্বামী কখনোই মাফ করতে পারে না।
স্বামী তার সমস্ত অন্যায় মাফ করতে পারে, একটা অন্যায় কখনোই মাফ করতে পারে না।
সে অন্যায়টার নাম হচ্ছে বিশ্বাসঘাতকতা, প্রতারণা।
অন্যায়টার নাম বিশ্বাসঘাতকতা, প্রতারণা।
একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করে দিবে, কিন্তু বউ যদি স্বামীর বিশ্বাস নিয়ে খেলে, স্বামীর বিশ্বাসে আঘাত করে, স্বামীর সঙ্গে চিট করে, প্রতারণা করে, বেইমানি করে, নিমক হারামি করে, বিশ্বাস করেন একজন পুরুষ সব অন্যায় ক্ষমা করতে পারে, বাট তার বউ যখন চিট করে, ধোকাবাজি করে, বেইমানি করে, একজন পুরুষ তার ব্যক্তিত্ব বোধ থেকে তার স্ত্রীকে প্রতারণার পরে, ধোকাবাজির পরে আর কখনোই ক্ষমা করতে পারে না।
একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করে দেবে, স্বামীর বিশ্বাস নিয়ে স্বামীর বিশ্বাসে আঘাত, স্বামীর সঙ্গে চিট করে, প্রতারণা করে, বেইমানি করে, খারাপ বিশ্বাস করেন, সব অন্যায় ক্ষমা করতে পারে, বাট তার বউ চিট করে, ধোঁকাবাজি করে, বেইমানি করে, একজন পুরুষ তার ব্যক্তিত্ব বোধ থেকে তার স্ত্রীকে প্রতারণা করে, ধোঁকাবাজি করে, আর কখনোই ক্ষমা করতে বলেন।
ঠিক কিনা বলেন? মাথায় রাখবেন, দেওয়ালের রং নষ্ট হয়ে গেলে আবার রং করা যায়।
মাথায় রাখবেন, দেওয়ালের রং নষ্ট হয়ে গেলে আবার রং করা যায়।
যদি কখনো ঘরের দেওয়ালের কোনো ইট ছুটে যায়, ইটটা আবার দিয়ে দেওয়ালটাকে ঠিক করা যায়।
যদি ঘরের দেওয়ালের ছুটে যায়, এটা আবার দেওয়ালটাকে ঠিক করা যায়।
যদি কখনো কাগজ ছিঁড়ে যায়, সেটাকে ব্ল্যাক টিপ দিয়ে আবার জোড়া লাগানো যায়।
কখনো কাগজ ছিঁড়ে যায়, ব্ল্যাক দিয়ে আবার জোড়া লাগানো যায়।
বাট বিশ্বাস এমন একটা সেন্সিটিভ জিনিস, এটা একদম স্বচ্ছ কাচের মতো।
বিশ্বাস এমন একটা সেন্সিটিভ, এটা একদম স্বচ্ছ কাচের মতো, এটা একবার ভেঙে যায়, সম্পর্ক বিচ্ছেদ না হওয়া পর্যন্ত যে আঘাত, এটা এত সেন্সিটিভ, সম্পর্ক শেষ না হওয়া পর্যন্ত
এটা একবার যখন ভেঙে যায়, সম্পর্ক বিচ্ছেদ না হওয়া পর্যন্ত এই বিশ্বাসের যে আঘাত, এটা এত সেন্সিটিভ, সম্পর্ক শেষ না হওয়া পর্যন্ত এটার ফলাফল শেষ হয় না। ঠিক কিনা বলেন?
না বলে।
এর জন্য মাথায় রাখবেন, বিশ্বাস বড় বড় দামি জিনিস।
মাথায় রাখবেন, বিশ্বাস বড় দামি জিনিস।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহ এবং তার